আসসালামু আলাইকুম সকলকে, সকলকে স্বাগত আমার স্বপ্নের ছাদ বাগানে। তো আমার দুই হাতে দেখতে পাচ্ছেন দুটো দু রকমের গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টগর ফুলের গাছ, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালবেরি। তো এই মালবেরির গাছটা আমি নিয়ে এসেছি আমার ননদের বাড়ি থেকে, দুটো মালবেরির কাটিং করে আমাকে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমি নিয়ে এসেছি শ্রীধর নার্সারি থেকে। তো এই টগরের দুটো গাছ, তো এই গাছ দুটো মানে আনার পর, নার্সারি থেকে আনার পর প্রথম পটিং মিডিয়া কি হবে আর কিভাবে আমি গাছটা লাগাবো, ঠিক আছে, এই দুটো গাছই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আমি কিভাবে লাগাচ্ছি, প্রথম পটিং মিডিয়া কেমন হবে কি না হবে, আপনারা কখন পটিং মিডিয়ার পরে খাবার দিবেন কি না দিবেন, সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরবো। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার। তো চলুন আমি কিভাবে লাগাচ্ছি কি না লাগাচ্ছি, কত ইঞ্চি টবে লাগাচ্ছি প্রথম মিডিয়াতে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন আপনারা দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, আমার গাছগুলো নিয়ে দেখতে পাচ্ছেন, গাছগুলো নিয়ে বসে পড়েছি। মাটি আমার অলরেডি তৈরি আছে, তো মাটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন টব, তো আপনারা কখন মানে নার্সারি থেকে গাছ আনার পর কখন আপনারা প্রথম গাছ লাগাবেন একটা টবে, তো আপনারা নার্সারি থেকে গাছ আনার পর কিছুদিন মতো আপনারা ছাদে রেখে দেবেন, মানে 10 থেকে 15 দিন মতো রেখে দেবেন, যাতে আপনার ওয়েদারের সাথে গাছ একটু সামঞ্জস্য করে নিতে পারে। তারপরে আপনারা প্রথম মানে পটিং মিডিয়া আপনারা করতে পারেন, গাছ লাগানোর জন্য উপযুক্ত হবে। তো আপনারা প্রথম পটিং মিডিয়া মানে মাটি কিভাবে তৈরি করবেন, তো আপনারা নেবেন বাগানের নর্মাল মাটি নেবেন আপনারা 50%, আর ভার্মি কম্পোস্ট নেবেন আপনারা 40%, আর আপনারা ধানের তুষ নিতে পারেন 10%। এই সমস্ত কিছু আপনারা মিক্স করে গাছের প্রথম পটিং মিডিয়া আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। আর আপনারা প্রথম পটিং মিডিয়ার জন্য যে টব নির্বাচন করবেন, তো কত ইঞ্চি টব হতে পারে, তো আপনারা প্রথমে 8 ইঞ্চি টব নিতে পারেন। এটাই আমার কাছে অন্তত মনে হয় খুবই জরুরি যে প্রথম যখন গাছ লাগাবেন নার্সারি থেকে আনার পর 8 ইঞ্চি টবে দেবেন। তারপরে যখন গাছ কিছুটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তারপরে যখন আপনারা প্রথম রিপোর্টিং করবেন তখন আপনারা বড় টবে দিতে পারেন। তো চলুন, আমি 8 ইঞ্চি টব নিয়েছি এই গাছগুলো লাগানোর জন্য।
তো এই যে প্রথমে আমি আপনাদেরকে একটু টবটা দেখাই। তো এটা 8 ইঞ্চি টব, আর এখানে দেখুন সমস্ত ড্রেনেজ সিস্টেম কিন্তু করাই আছে। তো জল যাতে ভালোভাবে ড্রেনেজ হয়ে যায় তার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে যে টবগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সেগুলোই কিন্তু আমি টুকরো করে রেখে দিই, কারণ এগুলো এই ড্রেনেজের এই যে দেওয়া আছে এগুলোতে আমি সুন্দর করে এগুলো সেট করে দেবো। ঠিক এই ড্রেনেজের ওপরে আপনারা এইভাবে দিবেন। তারপরে কিন্তু আমি এই যে মাটি, সেই মাটিটা কিন্তু আমি এই টবে আমি অর্ধেকটা আমি মাটি দেবো। তারপরে আপনার গাছে যখন খাবার লাগবে তখন তো আবার আমাকে মাটির সাথে খাবার কিছুটা মিক্স করে যখন আমি দেবো তখন আস্তে আস্তে অনেকটাই মানে পূরণ হয়ে যাবে। সেজন্য আমি অল্প অর্ধেকটা কিছু মাটি আমি টবে ভরে নেব। তো আপনারা প্রথম যখন গাছ লাগাবেন এইভাবেই গাছ লাগানোর চেষ্টা করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কতটুকু টবের মধ্যে মাটি ভরে নিয়েছি, আপনারা জাস্ট এইটুকুই মাটি ভরবেন। তারপরে আমি কিন্তু গাছটা লাগাবো। তো এই মালবেরি গাছটা আমি আমার ননদের বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে ননদ মানে আপা, আমি আপা বলি, তো সেই আপার বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো মালবেরিতে দেখুন কত সুন্দরভাবে কিন্তু কুড়ি চলে এসেছে। তো এই মালবেরি গাছটা আমার আনা হলো মানে দিন 15 হবে মালবেরি গাছটা আমি এনেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে, আর শিকড় দেখুন কত সুন্দরভাবে গজিয়েছে। তো একটু মাটি আমি জাস্ট এইভাবে হাতের সাহায্যে মানে একটু আলগা করে দেবো। আমি ওপরের কিছু একটু মাটি আমি আলগা করে দেব। তো আপনারা যখন গাছ লাগাবেন এইভাবে একটু তলার মাটি একটু হাতে করে একটু আলগা করে মানে এ করে দেবেন, আর ওপরের কিছু মাটি একটু আলগা করে দেবেন। এই যে এইভাবে আমি সুন্দর করে গাছটা কিন্তু টবের মধ্যে ভালোভাবে দেখুন আমার সেট করা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি গাছে এবার মাটি দেবো। তো এইভাবে গাছে আমি চারিদিকে মাটি দিয়ে টবটাকে একটু ভর্তি করে গাছটাকে ভালোভাবে সেট করে নেব। তো আপনারা মাটি এক জায়গায় দেবেন না, চারিদিকে মাটি দিয়ে হাতে করে একটু সেট করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাটি দেওয়া কমপ্লিট আর গাছ লাগানো কিন্তু কমপ্লিট। একটু করে আপনারা জাস্ট এইভাবে একটু সেট করে নেবেন, হালকা করে একটু জাস্ট ঠুকে ঠুকে এইভাবে দিয়ে একটু সেট করে নেবেন। দেখুন গাছটা কিন্তু আমার লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যদি কারোর বাড়িতে মালবেরি থাকে কিভাবে আপনারা লাগান, কি পরিচর্যা করেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারবেন। আর এরপরে আমার ছাদ বাগানে এই মালবেরি আমি প্রথমবার লাগালাম আজকে, আল্লাহর রহমতে আশা করছি ভালো রেজাল্ট আমি পাবো। ট্রাই করছি, সব নতুন নতুন এক এক রকমের অভিজ্ঞতা হচ্ছে এই ছাদ বাগান করে। তো আমার এই গাছটা যেহেতু লাগানো কমপ্লিট হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে এই যে টগর গাছটা আছে, এই টগর গাছটাও আমি কিন্তু টবে লাগিয়ে নেব। মাটি কিন্তু সেম, আপনার ছাদ বাগানে যতই গাছ আপনারা লাগাবেন, যে সমস্ত গাছ, মাটি কিন্তু সেম প্রসেসেই আপনারা তৈরি করবেন। এই মাটিতেই আপনারা মানে প্রত্যেকটা গাছ আপনাদের লাগানোর উপযুক্ত। তো চলুন এটা আমি সাইডে রেখে দিচ্ছি এই টবটা, তারপরে আমি অন্য টব নিয়ে কিন্তু এই টগর গাছটা লাগিয়ে নেব। তো আপনারা দেখলেনই আমি মালবেরি গাছটা কিভাবে লাগালাম। মালবেরি গাছটা আমি যেভাবে লাগালাম, আমি কিন্তু এই টগর গাছটা সেম একই প্রসেসে একই পদ্ধতিতে আমরা লাগাবো। সেই জন্য কিন্তু বেশি কিছু আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। মাটি সেম, সমস্ত কিছুই সেম, টবও সেম, 8 ইঞ্চি টব। তো এইভাবে আমি টগর গাছটা লাগিয়ে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে টগর গাছটা দেখতে পাচ্ছেন, যখন আমার এই ক্যারি ব্যাগটা আমি খুললাম টগর গাছ থেকে, তো দেখুন কতটা পরিমাণে মানে শিকড় গজিয়েছে। তো গাছটা আমার আনা হয়েছে মানে 15-20 দিন হয়ে গেল, এনে আমি ছাদে জাস্ট একটু ওয়েদারের সাথে মানে অ্যাডজাস্ট করার জন্য রেখে দিয়েছিলাম, তো লাগানো হয়নি। আর কি বলুন তো, এই ছোট যখন এই ক্যারি ব্যাগে থাকে তখন গাছের কি হয়, গ্রোথ বেশি হয় না, আর আপনার এই শিয়ারগুলো কিন্তু বেশি মানে ছড়িয়ে ছিটে থাকতে পারে না, তো গাছ মানে আপনার বৃদ্ধি হয় না গাছের। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা শিয়ার গজিয়েছে, সেই জন্য আপনারা যখনই গাছ লাগাবেন তখন আপনারা এই যে গাছের গোড়া থেকে মাটি কিন্তু এইভাবে হালকা করে কিন্তু আপনারা একটু মানে ফেলে দেবেন হাতের সাহায্যে। তো দেখতে পাচ্ছেন কত শিয়ার গজিয়েছে। তো এবার যখন আমি এই টবে দেবো তখন কিন্তু এই শিকড়গুলো মানে অ্যাডজাস্ট হয়ে যাবে টবের সাথে, আর যেহেতু জায়গাটাও অনেকটা বড়, তো ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার মানে অনেকটা মানে জায়গা পাবে। তো আপনারা এইভাবে টগর গাছটা আমি লাগিয়ে নেব, তো আপনারা এইভাবেই লাগাবেন। তো এটা আমার 8 ইঞ্চি টব। তো চলুন আমি এটাতে সেম প্রসেসে মাটিটা দিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার টবের মধ্যে কিন্তু দেয়া কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে সেট করে নিয়েছি। এবার কিন্তু আমি চারিদিকে একটু করে মাটি দিয়ে নেব। তো মাটি দেওয়ার পর আমি হালকা করে আমার টবটাকে একটু আমি জাস্ট এইভাবে ঠুকে নেব, যাতে মাটিটা একটু ভালোভাবে টবের সাথে সেট হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু টগর গাছটা লাগানো কমপ্লিট। এইভাবে কিন্তু আমি এই মালবেরির গাছটা, এই টগর গাছটা লাগিয়ে নেবো। আর সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আপনাদের দেখতেও ভালো লাগবে না, সেই জন্য জাস্ট আমি এই দুটো গাছ আপনাদেরকে লাগিয়ে দেখালাম। তো দেওয়া আরও আমার দেখুন অনেক গাছ কিন্তু এখানে সমস্ত গাছ কিন্তু আমার ছাদে রাখা হয়েছে, যাতে ওয়েদারের সাথে একটু অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। এই গাছগুলো লাগানোরও আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলের কাছে। এইভাবে আপনারা আমার একটু পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো টাটা।